আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র আটত্রিশ টাকায় ফেসবুক ভেরিফাইড। হ্যাঁ, শুনতে অবাক হলেও বাস্তব। আমি এই পোস্টটি কয়েকদিন আগে করেছিলাম যে মাত্র আটত্রিশ টাকায় ফেসবুক ভেরিফাইড। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আসলে আমি এটা কীভাবে নিয়েছি বা কোন প্রসেসে নিতে পারি বা তারা তাদেরকে আমি অফারটা নিয়ে দিতে পারবো কিনা, তো ইত্যাদি ইত্যাদি। আমাকে অনেকেই এস এম এস করেছেন, অনেকে মন্তব্য করেছেন, অনেকে আমার নিয়ারেস্ট যারা তারা আমাকে এস এম এস দিয়েছেন যে আমাকে অফারটা নিয়ে দাও, মাত্র তুই একা নিবি আমাকেও দে। তো আমি তাদের উদ্দেশ্যে অনেককে আমি উত্তর দিয়েছি, অনেক উত্তর দিতে পারি নাই। তো যাদের উত্তর দিতে পারি নাই তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। আর অনেকের উত্তর দিতে দেরি হয়েছে, কারণ হচ্ছে একসাথে যদি সবাই আমাকে এস এম এস করতে থাকে, মানে বিশ্বাস করেন আমাকে এত পরিমাণ লোক আমাকে এস এম এস দিয়েছে যা আমি মানে কল্পনাও করতে পারি নাই। তো আমি হিমশিম খেয়ে যাচ্ছিলাম, মানে আমি একটা রিপ্লাই দেওয়ার আগে তিনটে এস এম এস এসে আমার কাছে বসে যায়। তো আমি তাদের নিয়েই হচ্ছে উদ্দেশ্য করে আজকে ভিডিওটা বানিয়েছি। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হচ্ছে আপনি আপনার মানে যত প্রশ্ন আছে সবগুলো উত্তর এখানে পেয়ে যাবেন। তো শুরু করি কারা পাবেন এবং কিভাবে পাবেন, আর কারা পাবেন না, কেন পাবেন না, সব উত্তরগুলো আমি এখানে দেওয়ার চেষ্টা করতেছি। তো হচ্ছে এই অফারটা আপনাকে পেতে হলে বা এই যদি আপনি এই সার্ভিসটি পেতে চান, সেক্ষেত্রে আপনাকে নয়শো ষাট টাকার যে আপনাকে মান্থলি যে সার্ভিসটা আছে, আপনাকে নয়শো ষাট টাকা দিয়ে এই সার্ভিসটা আগে নিতে হবে। আপনি যদি নয়শো ষাট টাকা দিয়ে এই সার্ভিসটি নেন, তাহলে হচ্ছে আপনি পরের মান্থলে গিয়ে বা পরের মাসে পরের মাসে গিয়ে আপনি হচ্ছে এই আটত্রিশ টাকার অফারটি পাবেন। তো সেক্ষেত্রে শর্ত হচ্ছে আপনাকে এই অফারটা নয়শো ষাট টাকার, আমি আবার রিপিট করছি, নয়শো ষাট টাকার অফারটা আপনাকে নিয়ে আপনাকে সার্ভার সার্ভিসটা অফ করে দিতে হবে। সার্ভিসটা যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, নয়শো ষাট টাকা দিয়ে তাদের কাছ থেকে কিনতে থাকেন, তাহলে আপনাকে এই অফারটা দিবে না। আপনি যদি তাদের কাছ থেকে নয়শো ষাট টাকার অফারটি নিয়ে বন্ধ করে দেন, তাহলে হচ্ছে আপনি এই অফারটি পাবেন। আর যদি নয়শো টাকা কন্টিনিউ করেন তাহলে পাবেন না। আমি আবারও বলছি, নয়শো ষাট টাকার অফার নিয়ে অফ করে দিতে হবে, তাহলে আপনি এই অফারটা পাবেন আটত্রিশ টাকা, নয়তো নতুবা আপনি পাবেন না। আর যারা পাননি তাদেরকে হচ্ছে আগে নয়শো ষাট টাকা দিয়ে অফার নিতে হবে। তো এই নয়শো ষাট টাকা দিয়ে যে অফারটা দিচ্ছে তারা, এটা অনেকে অনলাইনে হচ্ছে পাঁচশো টাকায় বিক্রি করছে, যে পাঁচশো টাকা দিয়ে সে আপনাকে করে দিচ্ছে, আপনি তাদের কাছ থেকে নিতে পারেন। বা অনেকেই নিচ্ছে, আমার আইডিতে অনেকে আছে যারা নিচ্ছে, অনেকে আছে বিক্রি করতেছেন। তো আমি বলি, যারা হচ্ছে পাঁচশো টাকা দিয়ে আপনাকে এই সার্ভিসটি দিচ্ছে, তারা হচ্ছে তাদের মূলত খরচ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমি আবার রিপিট করছি, তাদের বাংলাদেশি টাকায় তিনশো পঞ্চাশ টাকা খরচ হচ্ছে, আপনার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা তারা হচ্ছে লাভ নিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি চাইলে দিতে পারেন, তাদেরকে আপনি চাইলে নিতে পারেন। তো এই হচ্ছে মূল প্রসেস। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।